আনুষ্ঠানিকভাবে ব্রাজিলের দায়িত্ব নিয়ে দল ঘোষণা আঞ্চলত্বের ইঞ্জুরি থেকে সেরে না উঠায় বাদ নেইমার ফিরেছেন ক্যাসিমেরো আবারও দলকে বিশ্ব চ্যাম্পিয়ন করার আশা লিভারপুলের ইপিএল শিরোপা প্যারেডে গাড়ির চাপা হাজারো মানুষ উদযাপনের মুহূর্তে নেমে আসে আতঙ্ক আহত অন্তত সাতাশ শতাঙ্গ ব্রিটিশ নাগরিক আটক এবং অনলাইনে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট কেনা নিয়ে সমর্থকদের ভোগান্তির দায় শিকার বাফুফের কালোবাজারি ঠেকাতেই ছিল এমন উদ্যোগ মন্তব্য তাবিথ আউয়ালের ক্রিকেটারদের অনুরোধে পাঁচ ম্যাচের সিরিজ কমে তিন ম্যাচে দাঁড়ালেও চ্যালেঞ্জ কমছে না টাইগারদের আমিরাতের বিপক্ষে প্রস্তুতির জন্য খেলা সিরিজ হারি এখন অস্বস্তির বড় কারণ মোমেন্টাম ফিরে পেতে তাই ম্যাচ জয়ের বিকল্প নাই এর আগে শেষবার যখন পাকিস্তানে এসেছিল বাংলাদেশ দুই শূন্য ব্যবধানে টেস্ট সিরিজ জয়ে পেয়েছিল বাড়তি আত্মবিশ্বাস এবার নিশ্চয়ই আলাদাভাবে তা কাজ করবে টনিক হিসেবে মে প্রথম টি আগে দুই সেশন অনুশীলনের আজ প্রথম দিন বাংলাদেশ সময় রাত সাড়ে আটটা পাকিস্তান সফর থেকে স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ নাথান ক্যালি ও ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট নাম প্রত্যাহার করে নেয় ফিটনেস আর রিকভারির দায়িত্ব সামলাবেন ট্রেনার ইফতেকার ইফতে লাহোরের গত্তাফিয়া স্টেডিয়ামে ত্রিশ মে আর পহেলা জুন সিরিজের বাকি দুই টি টোয়েন্টি মাহবুব রিমন সময় সংবাদ 2025 আশরে চ্যাম্পিয়ন হতে চাইলে লঙ্কা প্রিমিয়ার লীগ কিংবা ক্যারিবিয়ান প্রিমিয়ার লীগের কোনো ফ্র্যাঞ্চাইজি ঋষাত হোসেনকে এখনই বুকিং দিয়ে রাখতে পারে কে জানে ড্রাফট বা নিলাম থেকে ঋষাতকে যদি অন্য কেউ নিয়ে নেয় কিন্তু কেন ঋষাদের জন্য এত বারাবাড়ি কারণ এই লেগ স্পিন অলরাউন্ডার যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে ইদানিং সৌভাগ্যের দূত হয়ে উঠেছেন তিনি যে দলে খেলেন কিংবা যে দলের সাথেই জড়িয়ে থাকে ঋষাদের নাম সেই দলে যে হয়ে যাচ্ছে চ্যাম্পিয়ন পিএসএল এর ফাইনালে কোয়েটা এর দেয়া দুশো দু রানের টার্গেট সহজে চেস করে চ্যাম্পিয়ন ঋষাদের লাহল ক্যারান্দার্স যা টি টোয়েন্টি লিগের ফাইনালে সর্বোচ্চ রান চেস করে জয়ের রেকর্ড গত বছর টি টোয়েন্টি বিশ্বকাপে পাওয়া সাফল্য ঋষাদকে কানাডার গ্লোবাল টি টোয়েন্টি লিগে খেলার সুযোগ করে দিয়েছিল তাকে দলে ভিড়িয়েছিল টরেন্টো ন্যাশনালস কিন্তু ভিসা জটিলতায় কানাডায় যেতে না পারলেও শেষ পর্যন্ত তার দল টরেন্টো ন্যাশনালসই চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়ার বিগ ব্যাস লিগের সর্বশেষ সিজনে ঋষাদকে কিনেছিল হোভার হ্যারিকেন্স তবে বাংলাদেশ দলের ওয়েস্ট ইন্ডিজ সফর থাকায় বিসিবি তাকে এনওসি দেয়নি তিনি না খেললেও চ্যাম্পিয়ন হয়েছে হোভার হারিকেন্স। যা ছিল দলটির ইতিহাসে প্রথম শিরোপা এছাড়া গায়ানায় অনুষ্ঠিত গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে ঋষাদ খেলেছেন রংপুর রাইডার্সের হয়ে বাংলাদেশের এই ফ্রাঞ্চাইজি প্রথম দুই ম্যাচ হেরে টুর্নামেন্ট শুরু করলেও দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়ে শেষ পর্যন্ত শিরোপা জিতে দিয়েছিল এছাড়া বিপিএলে বরিশালের হয়েও শিরোপা জিতেছিল ঋষাদ হোসেন ঋষাদ খেলুক বা না খেলুক গত বারো মাসে তিনি যে ফ্রাঞ্চাইজিরই অংশ ছিলেন তারাই শিরোপা উৎসবে মেতে উঠেছে ঋষাদকে তাই সৌভাগ্যের দূত বলাই যায় বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি টুর্নামেন্টের শিরোপা জিতেছেন সাকিব আল হাসান পিএসএল এ লাহোর ক্যালেন্ডার চ্যাম্পিয়ন হওয়ায় মোট ছয় দলের হয়ে সাতটি ট্রফি জিতলেন সাকিব কে জানে রিষাদ হয়তো খুব জলদি ভেঙে ফেলবেন সাকিবের এই রেকর্ড মোহাম্মদ আদনান একাত্তর এই দারুণ ছবিটা হয়তো সাকিব ভক্তদের নস্টালজিক করেছে শুধু আফসোসটাই বাড়িয়েছে হলুদ নয় মিরাজদের সঙ্গে লাল সবুজ জার্সি গায়ে জড়িয়ে সাকিব কি আর কখনো মাতবেন এমন মায়াবি হাসিতে আর কখনোই কি এমন প্রেমবন্দী হতে দেখা যাবে ট্রফি জয়ের উল্লাসে লাহোর কালান্দার্সের হলুদ তাবুতে মিরাজ ঋষাদদের সঙ্গে সাকিবকে দেখে কোটি ক্রিকেট ভক্তের মন নীল বেদনায় সিক্ত হয়েছে সাকিবকে ফেরানোর কোনো ভাবনা কিংবা পরিকল্পনা কি সত্যিই বিসিবির আছে সাকিব তো দিস ইজ দ্য ফার্স্ট টুর্নামেন্ট খেললো আফটার রেকটিফিকেশন সো এটা সামনে দেখার ব্যাপার যে কি বাট ইজ দ্য ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার এনি টিমের জন্যে সে কিন্তু একটা অ্যাসেট সো সুতরাং ডেফিনেটলি আমাদের সিলেক্টার অ্যান্ড টিম ম্যানেজমেন্ট ইজ অলওয়েজ তার কনসিডারেশনে থাকে কিন্তু আপনি সাকিব সাকিব আপনার যে রেক্টিফাই করে আসলো এটাই তো ফার্স্ট দুটো ম্যাচ খেললো আরও

ফুটবলের জনপ্রিয়তার স্রোতে ক্রিকেট কি তার জৌলুস হারাবে শোনেন অ্যালার্মিং তো অ্যালার্মিং তো পরের কথা জিনিসটা বেসিক্যালি হচ্ছে ডেফিনেটলি বাংলাদেশ টিমের পারফরম্যান্স একটা বড় ইস্যু যে আপনার পপুলারিটির জন্যে সো রাইট নাও যেটা আপনাদের বুঝতে হবে যে আমাদের একটা নতুন নতুন টিম আমাদের যে চারজন ভেরি সিনিয়র প্লেয়ার চলে যাওয়ার পর একটা ভ্যাকিউম হয়েছে আমার মনে হয় ট্যালেন্ট আছে আমি আগেও বলেছি অ্যাপ্লিকেশনের অভাব এটা যত ম্যাচ খেলবে তারা ইম্প্রুভ করবে কিন্তু আমার মনে হয় যে এটা আমরা যেই লেভেলে আছি এখান থেকে খালি উন্নতিই হবে সো আর ফুটবলের কথা বলেন তো এটা টু টু আসলে কোনোটার সাথে কোনোটা কম্পেয়ার করা যায় না ফুটবলে এখন দেখেন ওয়ার্ল্ড রিনাউন্ড প্লেয়ার খেলছে একটা জোয়ার এসেছে সো এটা আমরাও ওয়েলকাম করি যে যেরকম ফুটবলের পপুলারিটি থাকা উচিত ক্রিকেটেরও সেরকম পপুলারিটি থাকা উচিত কোনোটাই ভাটা বলে কোনো কথা নেই আপনি পারফর্ম করবেন ভালো খেলবেন দেখবেন যে সাপোর্টাররা অলওয়েজ বিহাইন্ডে আছে। দেশের মাঠে হামজা শ্রমিকদের খেলা দেখতে রীতিমতো হুমড়ি খেয়ে পড়েছে ফুটবল ভক্তরা অন্যদিকে ক্রিকেট ব্যর্থতায় দিনে দিনে গ্যালারি ফাঁকা হয়ে যাবার শঙ্কা জোয়ার ফিরিয়ে আনতে ক্রিকেটের ধারাবাহিক সাফল্য এই মুহূর্তে খুব বেশি দরকার নাহিয়ান বিন জসিম একাত্তর এবার তবে শেষের সুর বাজলো প্রিয় ক্রিকেটারের শেষ ম্যাচ দেখতে এদিন মন ভার করেই হয়তো এসেছিলেন ভক্তরা তেতাল্লিশ বছর বয়সে আর কতই বা ব্যাটটাকে সচল রাখা যায় কিন্তু ভক্তদের ভালোবাসা আর বাইশগজের মায়া কি আর এত সহজে ছাড়া যায় ইতে টানছি টানছি করে এবারও যে আর হল না আইপিএল এবারে এবারের মৌসুমে নিজেদের শেষ ম্যাচের পর ভক্তদের হতাশ করলেন না মহেন্দ্র সিং ধোনি প্রতি আইপিএল এর পরেই গুঞ্জন শুরু হয় পরের বার খেলবেন তো ধোনি নাকি এবারই শেষ প্রতিবারই রহস্যময় হাসিতে লুকিয়ে রাখেন নিজের উত্তর অধিনায়ক হিসেবে ধোনিকে বিদায় দিতেই শেষ ম্যাচে চ্যাম্পিয়ন মেজাজে খেলে চেন্নাই সুপার কিংস শেষ ম্যাচে পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা গুজরাট টাইটান্সকে হারিয়েছে তিরাশি রানে সাই কিশোরের ব্যাট ছুঁয়ে আসা বল গান্ধীকে ঝাঁপিয়ে গ্লাভস বন্দি করে দলের জয় নিশ্চিত করেন খোদ ধোনি তবে জয় দিয়ে চলতি মৌসুম শেষ করলে অবসর নিয়ে জানালেন ভিন্ন তথ্য সবাইকে অবাক করে আরও বেশ খানিক সময় অপেক্ষা করতে বললেন ভক্তদের অবসরের সিদ্ধান্তটা বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে আবারও আমি একই কথা বলছি সিদ্ধান্ত নেয়ার জন্য আমার হাতে চার পাঁচ মাস বাকি আছে প্রত্যেক বছর শরীর ফিট রাখতে বাড়তি পনেরো শতাংশ চেষ্টা করতে হয় ভুলে যাওয়া যাবে না এটা শীর্ষ পর্যায়ের ক্রিকেট এটা পেশাদার ক্রিকেট আপনাকে আপনার সেরা অবস্থানে থাকতেই হবে সবসময় পারফরমেন্স বিবেচনা করা যাবে না কারণ যদি ক্রিকেটাররা তাদের পারফরমেন্সের কারণে অবসর নিতে শুরু করে তাহলে কয়েকজন ২২ বছর বয়সেই অবসর নিয়ে নেবে সমর্থকদের কাছ থেকে চার পাঁচ মাস সময়ও চেয়ে নিয়েছেন মাহি শুধু তাই নয় বয়স দিয়ে ক্রিকেটারদের পারফরমেন্স বিবেচনা না করার অনুরোধও জানিয়েছেন সিএসকে ক্যাপ্টেন তবে ভক্তদের কাছে যে সময়টা নিয়েছেন তাতে ধোঁয়াশা রেখে দিয়েছেন একটা চার পাঁচ মাস পর তিনি অবসরের সিদ্ধান্ত জানাবেন কিনা তা নিয়ে খোলাসা করে কিছুই বলেননি তিনি বরং ক্রিকেটের প্রতি নিজের ক্ষুধাটা কতখানি তা আরো একবার ইঙ্গিত দিয়ে গেলেন আমার কাছে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো ক্রিকেটের প্রতি আপনার কতটুকু ক্ষুধা আছে ফিটনেস কেমন আছে এবং দলে আপনি কতটা অবদান রাখতে পারবেন একই সঙ্গে আপনার দল আপনাকে চাই কি না আমি রাঁচিতে ফিরে অনেক অনেকদিন বাড়ির বাইরে আছি কয়েকটি বাইক রাইড দেব হাতে কয়েক মাস আছে তারপর সিদ্ধান্ত নেব আমি বলছি না যে আমি শেষ আবার বলছি না যে আমি ফিরবো আমি এটাই বলতে চাই যে আমার হাতে ভাবার সময় আছে চলতি মৌসুমে নিজের শেষ ম্যাচে অবসর ইস্যুতে কথা বলেই থামেননি তিনি বরং দলের সবার ভূয়সী প্রশংসা করেছেন চেন্নাই সুপার কিংস অধিনায়ক মহেন্দ্র সিং পাকিস্তানের টাইগারদের মিশন কামব্যাক তবে এই সিরিজে বাংলাদেশ দলের সবচেয়ে বড় বাধা প্রতিপক্ষের বোলিং সদ্য পিএসএল শেষ করা পাক বোলারদের বোলিং তো কতটা সামাল দিতে পারেন সেটাই প্রশ্ন বাংলাদেশের বিপক্ষে খেলবে এমন চার বোলার আছে পিএসএল এর টপ উইকেট টেকিং লিস্টে রৌফ আবরার আহমেদ হাসান আলী এই চার বোলার মিলে পাকিস্তান সুপার লিগে এবারে আসরে নিয়েছে আটষট্টি উইকেট পাক বোলাররা যে ফর্মের তুঙ্গে আছে তার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে এই পরিসংখ্যান মাঠে ব্যাটারদের জন্য যথেষ্ট পাকিস্তানের উইকেট উইকেট স্পোর্টিং হয় এবারও লাহোর টাইগারদের স্বাগত জানাচ্ছে চিরচেনা রূপে রান হবে উইকেট পড়বে জমজমাট খেলা হওয়ার আফাস দিয়ে রাখছে আগ থেকেই এখানে কি খেই হারাবে টাইগাররা একদিকে রান হওয়ার মতো উইকেট তার উপর তামিম লিটনদের ব্যাটে মন্থর রান ম্যাচ জয়ের পুঁজি তুলতে পারবে তো টাইগার ব্যাটারদের নিয়ে টেনশন থাকলেও পাকিস্তান দল আছে অনেকটাই নির্ভর স্কোয়াডে থাকা তিন ব্যাটার সদ্য শেষ পিএসএল এ দারুণ পারফর্ম করেছে সাহিব জাদা ফারহানের ব্যাট ছুঁয়ে এসেছে চারশো উনপঞ্চাশ রান ফখর জামান চারশো উনচল্লিশ হাসান নওয়াজ তিনশো নিরানব্বই খুশদের শাহ দুশো তিপ্পান্ন রান করেছেন বাংলাদেশের বোলারদের জন্য যে চ্যালেঞ্জটা থাকছে সেটিও স্পষ্ট করে বলে দেয়া যায় বোলিংয়ে বাংলাদেশ দল পড়তে পারে কঠিন চ্যালেঞ্জে কারণ দলটির সেরা বোলার মোস্তাফিজুর রহমান ছিটকে গেছেন ইঞ্জুরির কারণে ডেথ ওভারে চ্যালেঞ্জটা বেড়ে গেছে আরও কয়েকগুণ ফিজ না থাকলে বাংলাদেশ দলের অবস্থা কেমন হয় তার প্রমাণ মিলেছে কদিন আগেও আর বাংলাদেশের মতো দলের বিপক্ষে দুশো রানের বেশি স্কোর জমা করেও ম্যাচ যেতে হয়নি পাকিস্তানের বিপক্ষেও যদি এমন হয় তাহলে বড় ধরনের বিপদে পড়বে টাইগাররা টেস্টে ঘরের মাঠে হোয়াইটওয়াশের প্রতিশোধ এবার বাংলাদেশকে হারিয়ে নিতে চাইবে পাকিস্তান একদিকে বাংলাদেশের সবশেষ সিরিজের পারফরমেন্স যাতা অন্যদিকে পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টিতে রেকর্ড সুবিধান না উনিশ ম্যাচের তিন জয় বাংলাদেশ হেরেছে ষোলো ম্যাচে এমন পারফরমেন্স নিয়ে আর যাই হোক ম্যাচ শুরুর আগে এগিয়ে থেকে মাঠে নামা যাবে না দেখা যাক ইতিহাস বদলনের মতো কিছু করতে পারে কিনা লিটন দাসের দল